নমস্কার, হৈমন্তিক ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত ৮ই মে বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্ম জয়ন্তী উপলক্ষে মেদিনীপুর KD college of commerce and general study কলেজে প্রতি বছরের ন্যায় এই বছরও অনুষ্ঠিত হয়েছিল একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই আমরা উপস্থিত ছিলাম এই অনুষ্ঠানটি দেখার জন্য এবং এই অনুষ্ঠানের কিছুটা অংশ আপনাদের সামনেও তুলে ধরলাম। আগে থেকে বলে রাখা ভালো যে আমাদের সবার প্রিয় অর্পণ দা এই কলেজের প্রাক্তনী হওয়ায় আমরা অর্পণ দার সাথে এসেছিলাম এই অনুষ্ঠানটি দেখার জন্য। অনুষ্ঠানটির বিশেষ আকর্ষণ ছিল চিত্রাঙ্গদা নৃত্যনাট্য এবং এই চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটি কোরিওগ্রাফি করেছিল অর্পণ দা এবং এই চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটি খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছিল। তাই আপনাদের সামনেও তুলে ধরলাম এই চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের কিছুটা অংশ। নৃত্যানুষ্ঠানের শেষে আমরা কিছু ছবি তুলে নিলাম এবং আজকে আমার ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।